আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে পয়লা অক্টোবর আমার ভাইয়ার জন্মদিন। <clears throat> So শুভ জন্মদিন ভাইয়া, এবং আপনাদের আপনারাও আমার ভাইয়ার জন্য দোয়া করবেন যেন সে মানুষের মতো মানুষ হয় এবং উন্নতি করতে পারে এবং খারাপ পথে না যায়, এবং আল্লাহ যেন সবসময় তার সহায় থাকেন। তো যেহেতু আজকাল ভাইয়ার জন্মদিন, তেমন কিছু করার প্ল্যান আসলে নাই, যেহেতু আম্মু একটু অসুস্থ, আমি একটু ব্যস্ত, তেমন কিছু করার আসলে কোনো <clears throat> plan নাই। আর এখন সে যেহেতু বড় হয়ে গেছে, কান্নাকাটিও করে না। তবে আম্মু কিছুদিন আগে তার জন্য কিছু গিফট অলরেডি কিনে নিয়ে আসছিল। সেই গিফটগুলা কেনার পরে মানে পাওয়ার পরে তার যে এক্সপ্রেশন ছিল সেটা আমি সুন্দরভাবে ক্যাপচারও করছিলাম, বাট সেটা আনফর্চুনেটলি আমার ল্যাপটপে ছিল এবং আমার ল্যাপটপ ক্র্যাশ, যার কারণে সেই ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারছি না। তবে কি গিফট আম্মু কিনেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যেহেতু আজকে জন্মদিন, একদমই যদি কিছু না করি তাহলে কেমন লাগে, সেজন্যই আম্মু তার জন্য টুকটাক রান্নাবান্না করতেছে। তো আম্মু কি রান্নাবান্না করতেছে চলুন দেখে আসি। সো অ্যাকচুয়ালি বেশি কিছু রান্নাবান্না হচ্ছে না, আম্মু তার জন্য একটু গরুর মাংসই রান্না করতেছে, যেটা কিনা তার খুব পছন্দের জিনিস এবং মাশাআল্লাহ মাংস টাংস পছন্দই করে, সেটা আপনাদের সাথে আগেই বলেছি। আর এখানে পোলাওয়ের চাল রেডি করা, রান্না করা হবে। আর যেহেতু ওর জন্য বেশি করে রান্না করতেছে, যার কারণে এখানে কিন্তু এতগুলো আলু দেওয়া, কারণ সে মাংস যেরকম খায় আলু সেরকম খায়, আপনাকে বলা হয়েছে। এবং আমিও তার জন্য এখানে কিছু আলু চিপস ভাজবো, সেটা মেখে রাখছিলাম, এই জন্য এরকম কালো কালো হয়ে গেছে। এটাতে কিন্তু খারাপ কিছু না, আগে থেকে করে রাখছিলাম এবং পানির মধ্যে রাখি নাই বলে কালো কালো হয়ে গেছে। আপাতত দুপুরের খাওয়ার জন্য এতটুকু করা আছে, আর কি করব না করব এখনো জানি না। আর সে হচ্ছে বর্তমানে বাসায় নেই, যেহেতু পূজা চলতেছে, সে ঢাকেশ্বরী গিয়েছে আহ পূজা দেখতে। সো সে আসুক, দেখা যাক তারপর বিকালে আর কি করি, যাই করি করি না কেন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো করবো তো কি করি না করি সেটা দেখার জন্য ভিডিওটি পুরো দেখতে থাকুন। আম্মু তার জন্য এই গিফটগুলো কিনে নিয়ে আসছিল, সে এখন বাসায় নেই, এগুলো আগেই ভাঁজ করে রাখা হয়েছিল। যেটা বললাম আমি আপনাদের সাথে শেয়ার করব। এই একটা শার্ট কিনছিল, সব কিছু আর্টিসান থেকে কেনা। শার্টটা খুবই সুন্দর এবং মাশাআল্লাহ সে তাকে পরলেও সেরকম ভালো লাগে। আর এই আরেকটা চেক শার্ট ছিল এবং এই একটা থ্রি কোয়ার্টার প্যান্ট এবং একটা black pant, jeans pant. Black jeans তার খুবই পছন্দ, সেজন্য অন্য কালারের জিন্সটা নিয়ে শুধু ব্ল্যাকে কিনলাম। আর চেক শার্টও তার মোটামুটি পছন্দ, সে খুব একটা টি শার্ট মানে গেঞ্জি টাইপের পরে না, শার্টই পরে, সেজন্যই আর কি তার জন্য এগুলো কেনা। তো ভাইয়ার বার্থডে আর কিছু কালকে করা হয়নি আসলে। রাতের বেলায় দেখা গেছে আমরা দুপুরে খেতে খেতেই হচ্ছে ছয়টা বেজে গেছে, মানে দুপুরের খাবার খাইছি সন্ধ্যা ছয়টার সময়। এরপর অনেক টায়ার্ড হয়েছিলাম। আর ভাইয়াও বাসায় ছিল না, সে বাইরে গেছিল, বলছিলাম ঢাকেশ্বরী মন্দিরে গেছে, সেখান থেকে আসছে, আসার পরে সে খাওয়া দাওয়া করে আবার বাইরে চলে গেছে। তাকওয়া মসজিদে সিরাত এর আয়োজন করা হচ্ছিল। এখন সিরাত ব্যাপারটা কি আমি যতটুকু জানি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি এর জীবন কাহিনী নিয়ে কিছু আলোচনা। আমি আসলে এই সম্পর্কে এত ভালো কিছু জানি না। সো এই সিরাতটা কি আসলে সেটা নিয়ে আপনি আপনাদেরকে মানে আমার ভাইয়ার কাছ থেকে আপনারা শুনবেন। তো এরপর আসলে ভাইয়ার জন্মদিনের জন্য আর তেমন কিছু করা হয়নি। আজকে দুই তারিখ, আর কালকে আর কিছুই করিনি, এই এখন পর্যন্ত কোনো ভিডিও করিনি। এখন সন্ধ্যা না সন্ধ্যা না অলরেডি রাত্রে নয়টা। আর যেহেতু কালকে কিছু আর করা হয়নি, তাই আজকে সামান্য কিছু খাবার বাইরে থেকে অর্ডার করছি। যেহেতু কালকে জন্মদিন ছিল, আম্মু যদিও বাসায় পোলাও মাংস রান্না করছে, কিন্তু কোনো কেক টেক অর্ডার করিনি। এই সামান্য কিছু খাবার বাইরে থেকে এখন আমরা অর্ডার করছি, জাস্ট খালি ওর বার্থডে উপলক্ষে। আর সিরাতটা কি সেটা আপনারা আমার ভাইয়ার মুখ থেকেই শুনেন। So first of all happy birthday. যেহেতু কালকে বার্থডে আর কিছু করা হয়নি, আমি সবাইকে বলছি যে তোমার বার্থডেতে আমরা তেমন কিছু করি নাই, তুমি যেহেতু ছোট বাচ্চা না, কেকের জন্য কান্নাকাটি কিছু করো নাই। সো সেই উপলক্ষে কালকে আম্মু পোলাও মাংস রান্না করছিল, আর আজকে জাস্ট একটু বাইরে থেকে খাবার অর্ডার করছি। আর কালকে এরপরে তুমি বাসায় ছিল না, তো সকালে ঢাকেশ্বরী মন্দিরে গেছিলা সেটা সবাইকে বলছি। এরপরে তুমি সিরাতে গেছো সেটাও আমি বলছি। এখন সিরাতটা কি সেটা তুমি একটু বলো।
সিরা হচ্ছে হযরত মুহাম্মদ সিরাহ, সিরাহ প্রোগ্রাম।
সিরা না সিরাত? আচ্ছা সিরা।
সিরা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনকালে যত কাহিনী আছে, ওনার জীবনের, ওনার নিজেকে নিয়ে কাহিনী, উনি কি কি করছেন, আমাদের কি কি আদেশ দিয়েছেন না দিয়েছেন, সমস্ত কিছুর একটা, মানে আমরা যেমন কোরআন শরীফ পড়ে বা কোরআন শরীফ পড়ে ইসলামিক কাহিনী সম্পর্কে জানি, তারপরে সুন্নাহর বই পড়ে আমরা নবীজি কি কি সুন্নাহ দিছিল সেগুলো জানি, এরকমই সিরা পড়ে আমরা বা সিরা শুনে আমরা নবীজির যত কাহিনী ছিল, নবীজির আমলে যা যা হয়েছিল সবকিছু জানি। তো এটাই হলো সিরা।
আচ্ছা, এখন এই সিরার প্রোগ্রামটা কোথায় হচ্ছে আর সেখানে কি কি হচ্ছে এর সাথে সেটা একটু বলো।
সিরা প্রোগ্রাম হচ্ছে এখানে আমাদের এই ধানমন্ডিতে, ধানমন্ডি বারোরেতে বা তাকওয়া মসজিদে। আর এখানে ভিআর এর প্রোগ্রাম হচ্ছে একটা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে মক্কা শরীফ দেখানো। আর মাদল রেস্টুরেন্টের একটা ক্যাম্পেইন করা আছে, যেটার মধ্যে হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে খাবারগুলো পছন্দ করতেন বা উনি যা যা খাইতেন বা খেতেন তার সম্পর্কে একটা ছোট্ট একটা আইডিয়া, সিরা প্রোগ্রাম, আর ছোট্ট করে একটা বইমেলা, আর একটা মিউজিয়াম আছে, যে মিউজিয়ামে নবীজির ঘর কেমন ছিল, মা ফাতেমা জেহরা আলাইহিস সালামের ঘর কেমন ছিল, আর আমিরুল মুমিনিনের ঘর কেমন ছিল। তো এই কয়জনের ঘর দেওয়া, মদিনা শরীফের একটা মিম্বার সহ দেওয়া, তো এই কয়টা দেওয়া আছে। আর এছাড়াও আরেকটা সিরা প্রোগ্রাম এখন হচ্ছে পাঁচ অক্টোবর পর্যন্ত হবে, সেটা হলো সোবহানবাগ মসজিদ।
আর এই যে তাকওয়া মসজিদে সিরার প্রোগ্রাম, এটা কতদিন চলবে?
এটা কালকে রাত মানে তিন তারিখে রাত নয়টা পর্যন্ত হবে, সকাল দশটা থেকে।
ও, তিন তারিখে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তিন তারিখে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এই তিন দিনই অনুষ্ঠানটা হবে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. তো আপনারা শুনলেনই সিরা কি, আমি এটাও ভুল বলতেছিলাম, সিরাত আসলে সিরা, আমি ভুল বলতেছিলাম, দুঃখিত। তো এই প্রোগ্রামটা আসলে তিন তারিখ পর্যন্ত চলবে। এখন আমি ভিডিওটা আপলোড করতে করতে হয়তো তিন তারিখে হয়ে যাবে, দুঃখিত। তবে কি কি আছে ওখানে, কেমন ছিল তা আমার ভাইয়া একটু একটু ভিডিও করে নিয়ে এসেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিব। কেউ যদি এসে অলরেডি দেখে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তবে যারা দেখেন নাই তারা আমার ভিডিওর মাধ্যমেই দেখে নেন। তো আপনারা এখন এখানে কি ছিল সেটা উপভোগ করতে।
لسه في الأيام بقية، لسه في الأحلام كمالة، إني أخسر مش قضية، بس أسلم استحالة.
الحياة رايحة وجاية، يعني مش مستقصداني، حتى لو هزعل شوية بكرة تضحك ليا تاني.
كل حاجة ضايعة راجعة، كل جرح وليه نهاية، النهاردة نبكي دمع، بكرة نفرح دي الحكاية. في قلوب أوقات تخن، في قلوب غيرها غلابة، إحنا مش عايشين في جنة بس برضو مش في غابة.
كل حاجة ضايعة راجعة، كل جرح وليه نهاية، النهاردة نبكي دمع، بكرة نفرح دي الحكاية. فيه قلوب أوقات تخنا، فيه قلوب غيرها غلابة، إحنا مش عايشين في جنة بس برضو مش في غابة. يا لا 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 لا، يا لا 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 لا، يا لا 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 لا، يا لا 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 لا، يا لا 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 لا، يا لا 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 لا. حابب المكتوب وراضي، كل واحد خد نصيبه، واللي راح من ايدي عادي هيقابلني في يوم واجيبه.
سهل حرك أي ساكن، خطوتين وسباق وعدي، دنيا وتحدتني لكن أيوة أنا قبلت التحدي. كل حاجة ضايعة راجعة، كل جرح وليه نهاية، النهاردة نبكي دمع، بكرة نفرح دي الحكاية.
في قلوب أوقات تخنا، في قلوب غيرها غلابة، إحنا مش عايشين في جنة بس برضو مش في غابة. كل حاجة ضايعة راجعة، كل جرح وليه نهاية،
النهاردة نبكي دمع، بكرة نفرح دي الحكاية.
فيه قلوب أوقات تخنا، فيه قلوب غيرها غلابة،
إحنا مش عايشين في جنة بس برضو مش في غابة.
يا لا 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 لا، يا لا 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 لا.
এবার এগুলো নিয়ে আসছি, খুব বেশি কিছু নিয়ে আসিনি আসলে। এটা ছিল অ্যাকচুয়ালি বিএফসির বার্গার কম্বো। আহ আচ্ছা, এটা হচ্ছে কোলোসলো, মেবি কোলোসলো ছিল, যেহেতু কম্বো ছিল, আর বার্গার, আর তেমন কিছু নিয়ে আসি নাই। এই যে এখানে সবার জন্য একটা করে বার্গার কম্বো। এই তো, এই আপাতত আমার ভাইয়ার জন্মদিনের টুকটাক খাওয়া দাওয়া। তো এই ছিল আমার আজকের ভাইয়ার জন্মদিনের ছোট্ট একটা ভিডিও। যদি আসলে তেমন বড় করে কোনো কিছুই করিনি, যেহেতু মানুষ এখন বড় হয়ে গেছে, এখন আর বড় তেমন করে কিছু করতে হয় না, ছোটোখাটো ব্যাপারেই খুশি হয়ে যায়। সো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।